হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা ভালো আছি। সবাইকে গুড মর্নিং। আর এখন কিন্তু সকাল সাতটা বাজে। তো আমি ঘুম থেকে উঠেছি ছটার দিকে। উঠে সকালে কাজ টাজ করে তারপর রান্না করলাম, ভাত হয়ে গেছে। এখন এই যে মিষ্টি লাউ আর কারকল ভাজা করছি। তো মিষ্টি লাউটাগুলো না একটু দেখো কীরকম হয়েছে কাটাটা, মানে তাড়াতাড়ি করে কেটেছি আমি, আর তার মধ্যে কি বটির মধ্যে একটু ধার ছিল না, তো তার জন্য এরকম থেরাবেরা হয়েছে কাটা। তো যাই হোক, এখন এই ভাজাটা হয়ে গেলে পরে পটলের দোরমা রান্না করবো। তো পটলও কাটা হয়ে গেছে, রেখেছি। ভিডিওটা কিন্তু দেখবে অবশ্যই।
তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলছি, কারণ এই যে ভাত নিয়ে যাবে একটু পরেই। হ্যাঁ, বাটি নাই, মুখা টোকা নাই কোনো কিছু, কি ধোয়া ছিল নাকি? আর এই যে পটল, পটল রান্না করবো, পটলের দোলমা রান্না করবো।
তখন কড়াই তেলটার মধ্যে পটলটা দিয়ে দিব। পটলটা একটু লাল লাল হয়ে গেলে তারপর মশলা দেবো। তো কতগুলো পটল রয়েছে জানো, পটলগুলো একদম ছোটো হয়ে গেছিলো। তো ভাবছি না পটলের দোরমা রান্না করে, আর এই একটু ভালো লাগে পটলের দোরমাটা। আর পটল দেখলেই খালি ও দিদার কথা বলে, যেমন দিদা খুব সুন্দর রান্না করে, দিদার মতো রান্না করো। আমাকে বলছে মা তুমি দিদার মতো রান্না করো পটলের দোরমাটা।
তিল বাটা করছি, তিল আর বাদাম। ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে সসপ্যানে ভাত করেছি।
তো এই যে ঝটপট করে তরকারিটা করে ফেললাম, পটল পটলের দোরমা বলে করে ফেললাম। আর এদিকে যে ভাত আর ভাজা টাজাগুলো রেডি করে রেখেছি, ভাতটা আর কি থালের মধ্যে না একটু ঠান্ডা করছি আর কি, ভাতটা দিয়ে দেবো টিফিন বাটিতে, না তো গরম ভাত আর কি দিলে না পরে না কীরকম হয়ে যায় আর কি, খেতে পায় না। কারণ মানে দুপুর দুটার দিকে ভাত খায়, দুটোর দিকে। তো এই যে রেডি করে দিয়েছে সব, নিয়ে যাবে এখন রিজু।
তো এখন এই যে আমাদের চা হয়ে গেছে, চাটা খাবো দিয়ে আগা। এখন এই
দেখো চাটা খেয়ে এখন এগুলো সব পরিষ্কার করবো, বিছানাটা তুলতে হবে। তো ঠিক আছে রাখছি, ভিডিওটা কিন্তু দেখো অবশ্যই। টাটা।